5ই আগস্ট রাউজান থানার হামলা ও অস্ত্র লুটকারী মামলার অভিযুক্ত ব্যক্তিরা ও পতিত আওয়ামী লীগের পরিত্যক্ত চিহ্নিত সন্ত্রাসী একত্রিত হয়ে আমাদের সমাবেশে হামলা করলে জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক এইচ এম নুরুল হুদা, উপজেলা যুবদলের আহ্বায়ক রহিমউদ্দিন ওয়াসিম, ছাত্রনেতা রিদওয়ান, মোহাম্মদ রাকিব, আব্দুল সালাম, মোহাম্মদ শাকিল ও মোহাম্মদ আলমগীর সহ অনেকে আহত হন, যা জাতীয় ও স্থানীয় পত্রিকায় ও অন্যান্য প্রচার মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়। এই হামলায় অংশগ্রহণ করেন কাজল, কালা শহীদ, রিফন, রিয়াজ, শহীদ, তৈয়ব, রাসেল সহ 50-60 জনের সশস্ত্র সন্ত্রাসী। এরপরও আমরা আমাদের নির্ধারিত কর্মসূচি বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচি সফল করি। এখানে বিশেষভাবে উল্লেখ্য, ইউএনও সাহেব বারবার কোনো পক্ষকে অনুমোদন দিবে না এবং 140 ধারা জারি করার কথা উল্লেখ করায় আমরা বিজয় মেলার অবকাঠামো নির্মাণ থেকে বিরত থাকি। এই সুযোগে অপর পক্ষ অবকাঠামো নির্মাণ করে। নেতৃবৃন্দ বলেন, ইউএনও এবং ওসি পক্ষপাতমূলক ভূমিকা পালন করেছেন। নির্বাহী কর্মকর্তার রহস্যজনক ভূমিকার কারণে মেলা সংক্রান্ত বিষয়ে বারবার সংঘর্ষ ও রক্তক্ষয়ী সংঘাতের আশঙ্কা প্রকাশ করার পরে সতর্ক করার পরও ওনার দ্বিমুখী আচরণের কারণে 10 হতে 12 জন নিরীহ সাধারণ মানুষ আজ মারাত্মকভাবে আহত হয়েছেন। আমরা দ্বিধাহীন চিত্তে আবারও বলছি, স্থানীয় প্রশাসন যদি উক্ত অনুমোদনহীন মেলা বন্ধে এবং আমাদের অনুমতি প্রদান বিষয়ে কোনো ধরনের গড়িমসি করে বিগত আওয়ামী সরকারের দোসর চিহ্নিত মাস্তান চাঁদাবাজদের বিজয় মেলা করতে দেওয়ার অপচেষ্টা করা হয়, তাহলে মেলা উদযাপন করার বৈধ দাবিতে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করব। এই কর্মসূচিতে বিগত সময়ের ন্যায় সংঘাত ও সংঘর্ষের উদ্ভব হলে এবং আমাদের শান্তিপ্রিয় কর্মসূচিতে কোনো ধরনের হামলা হলে তাহলে তার সমস্ত দায় দায়িত্ব স্থানীয় প্রশাসনকে বহন করতে হবে। নিবেদক অধ্যাপক জসীমউদ্দিন চৌধুরী, চেয়ারম্যান, মহান মুক্তিযুদ্ধের বিজয় মেলা উদযাপন পরিষদ এবং আবু মোহাম্মদ, সদস্য সচিব, মহান মুক্তিযুদ্ধের বিজয় মেলা উদযাপন পরিষদ, রাউজান, চট্টগ্রাম। এ হচ্ছে আমাদের বক্তব্য। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।
এখানে একটা জিনিস আপনারা উল্লেখ করেছেন যে গত 2 ডিসেম্বর অনুমতির জন্য আবেদন করেছেন, আবার আরেকটা জায়গায় আপনি উল্লেখ করেছেন 6 জুলাই অনুমতির দাবিতে বিক্ষোভ করেছেন। এটা কোন ডিসেম্বর? যদি এই বছর ডিসেম্বর হয় তাহলে গত মাসের বিষয়টা আবার উলট পালট মনে হচ্ছে, একটু ক্লিয়ার করবেন। যেহেতু এখানে 6 জুলাই আবার বিক্ষোভের বিষয়টা উল্লেখ করেছেন। মানে জুলাই তো 6 ডিসেম্বর হবে, এটা একটু ক্লিয়ার করেন, অনেক বড়।
জি হ্যাঁ
এটা আমি একটু
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
একটু রোল ভাই, একটু দাঁড়ান, বোমগুলো দিয়ে আসি।
আপনার প্রশ্নের উত্তরে আপনি স্ক্রিপ্টটা দেখেন। আমরা অনুমতি ওই ডিসি মহোদয়, মাননীয় জেলা প্রশাসক মহোদয় আমাদের উদ্দেশ্যে উনি এই রিকমেন্ড করে একটা অনুলিপি স্থানীয় ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা বরাবর আমরা প্রেরণ করেছিলাম স্বহস্তে, এবং উনি আমাদেরকে মৌখিকভাবে আশ্বাস দিয়েছিলেন। মৌখিকভাবে আশ্বাস দেওয়ার পর ওনার আশ্বাসের পরিপ্রেক্ষিতে আমরা মেলা সরকারের বিধি মোতাবেক, উনি বলেছেন আমি একজন সরকারি কর্মকর্তা, আমি বিধি মোতাবেক বিধির বাইরে যাব না, বিধি মোতাবেক আমি আপনাদেরকে অনুমতি, মৌখিক অনুমতি দিলাম। এরপরে আমরা ওই অনুমতি পেয়ে আমরা স্থানীয় মেলা প্রাঙ্গণ, যেখানে মেলা অনুষ্ঠিত হবে রাউজান সরকারি কলেজ মাঠে, আমরা গিয়ে দেখলাম যে বারবার আমরা টিএনওকে অবহিত করলাম এই কথাটা।
আমি এখানে ডেটের বিষয়টা উল্লেখ করেছি, মানে 6 জুলাই আপনারা বিক্ষোভ
হ্যাঁ, না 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 না, এটা আমরা
6 ডিসেম্বর, 6 ডিসেম্বর কাইন্ডলি সবাই সুন্দর করেন। ওই যে
6 ডিসেম্বরটা আমি বলি আপনাকে, আমি বলি, উনি যখন বারবার আমাদেরকে যে কোনো একটা আইনগত ব্যবস্থা নিবেন বলেছিলেন, উনি বারবার আমাদেরকে আইনগত ব্যবস্থা উনি নেন নাই।
এই এশিয়ান ভাই
উনি বিকল্প যারা পাল্টাপাল্টি ওখানে কর্মসূচি পালন করতেছে, বিজয় মেলা করতেছে, ওনারা স্থাপনা নির্মাণ করার পর আমরা দীর্ঘ 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত দেখার পর আমরা 5 তারিখ আবার এটা পূর্ণাঙ্গ অনুমতির দাবিতে আমরা মিছিলটা প্রোগ্রামটা দিয়েছিলাম। এটা হচ্ছে সত্য কথা।
6 ডিসেম্বর হবে, এটা 6 ডিসেম্বর,
6 ডিসেম্বর, 6 ডিসেম্বর আমরা উপজেলা পত্র থেকে আমরা 6 ডিসেম্বর আমরা মিছিলটা করেছিলাম।
এখানে প্রশ্ন আসছে যে 6 ডিসেম্বর যারা আমাদের উপর হামলা করেছে তাদের মামলা হয়েছে কিনা। হ্যাঁ, আমরা মামলা করেছি।
একটু গুছিয়ে বলেন পুরো বিষয়টা।
ওই 6 ডিসেম্বর হামলার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা মামলা করেছি।
একটু আবার বলবেন, একটু আমরা রেডি হয় একটু বলবেন।
আচ্ছা, মামলাটা কি আপনি থানায় করছেন না কোর্টে করছেন?
থানায় থানায়।
থানায় করছেন, থানার এজাহার আছে আপনার কাছে?
23 তারিখ এবং 3 তারিখ ও ওনার বিরুদ্ধে কেন্দ্র থেকে, কেন্দ্রীয় হাইকোর্ট থেকে চাঁদাবাজি এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে কেন্দ্রীয় বিএনপি ওনার বিরুদ্ধে শোকেস করেছে এবং সতর্ক করেছে। নিশ্চয়ই এটা আপনারা জানেন। দুইবার বলছি 23 তারিখ আর প্রশ্ন প্লিজ ভাই, আর কারো প্রশ্ন থাকলে বলতে পারেন।
এখন সংবাদ এখন আপনাদের দাবিটা কি?
আমরা সাহসের সাথে সৎভাবে সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।
আপনাদের দাবিটা সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের দাবিটা
আমাদের দাবিটা হচ্ছে আমরা এখানে 2/12/2024 ইংরেজি আমরা ডিসির মাধ্যমে একটা অনুলিপি স্থানীয় নির্বাহী কর্মকর্তার স্মরণ নামে নির্বাহী কর্মকর্তার বরাবর প্রেরণ করেছিলাম।
এটা আবার
2/2/12 চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা বিজয় মেলার সংশ্লিষ্ট সমস্ত চেয়ারম্যান, মহাসচিব সহ প্রায় 50 জনের অধিক চট্টগ্রাম জেলা প্রশাসকের সাথে সাক্ষাৎ করে আমরা উনি একটা আমাদের এই যে মুক্তিযোদ্ধা বিজয় মেলার প্যাডে উনি একটা বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করার জন্য উনি স্থানীয় নির্বাহী কর্মকর্তার কাছে প্রেরণ করেছেন। সাথে সাথে ওই দিন আমরা ডিসির কাছে যে লোকগুলা গেছি, মেলায় সংশ্লিষ্ট লোকগুলা সহ নির্বাহী কর্মকর্তা অফিসে গিয়ে ওনাকে আমাদের ডিসি মহোদয়ের, মাননীয় ডিসি মহোদয়ের ইয়াটা দিলাম, অনুলিপিটা প্রেরণ করলাম এবং উনি বলল যে সরকারি বিধি মোতাবেক যে কোনো একদিনেই বিজয় মেলা করতে পারবে। এক্স্যাক্টলি আমি বুঝাতে পারলাম জিনিসটা? সেই হিসাবে আমরা ওনার কথা মতো একটা দিন চেয়েছিলাম বিজয় মেলা করার জন্য রাউজান কলেজ মাঠে, কিন্তু ওই দিনের পর থেকে ওনার আশ্বাসের পরিপ্রেক্ষিতে আমরা মাঠে গিয়ে দেখলাম যে আমাদের বিবাদমান একটা গ্রুপ, যারা রাউজানে বিগত সময়ে চাঁদাবাজি, হাইজ্যাক, জায়গা জমি দখল সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত ছিল, ওরাই এখন নতুন করে রাউজান কলেজ মাঠে বিজয় মেলা উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। সে কারণে এখন আমি ক্লিয়ার করে দিই। এখন সে কারণে আমরা ভারপ্রাপ্ত মহোদয়কে আবার ওখানে স্থান থেকে আমরা ওনাকে বলেছিলাম যে আপনি আমাদেরকে একটা মৌখিক আশ্বাস দিয়েছিলেন, এই আশ্বাসের পরিপ্রেক্ষিতে আমরা তো একটা প্রস্তুতি নিয়েছিলাম। এখন দেখতেছি ওনারা এখানে বিভিন্ন স্থাপন নির্মাণ করতেছে। উনি আমাদেরকে বলেছে যদি কোনো গ্রুপ, উভয় গ্রুপে যদি, উভয় দলে যদি বা উভয় পক্ষ যদি ওখানে বিজয় মেলা প্রস্তুতি করেন, তাহলে বিধি মোতাবেক আমরা আইনত ব্যবস্থা নিব। আইনত ব্যবস্থা মিন্স ধর সংঘর্ষ, সংঘাত, রক্তক্ষয়ী কোনো ধরনের উদ্ভব করলে উনি 144 জারি করবেন। উনি আমাদেরকে এটা সুস্পষ্ট বলে দিয়েছেন, যার কারণে আমরা ওনার কথার গরিমিশির কারণে উনি বিভিন্ন সময় আমাদেরকে একজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, মানে 3 দিনে 3 প্রকারের কথা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, কিন্তু ওনার আশ্বাস উনি ঠিক রাখতে পারেন নাই বিধায় আমরা 6 ডিসেম্বর বিকাল 3টায় আমরা ওখান থেকে বিজয় মেলা অনুমোদনের দাবিতে, পাল্টা অনুমোদনের দাবিতে, যেহেতু উনি আমাদের সাথে গরিমিতি করতেছে, পাল্টা অনুমোদনের দাবিতে আমরা প্রায় 500-র অধিক রাউজানের সাধারণ জনগণ, স্থানীয় মুক্তিযোদ্ধা, ছাত্র সমাজকে নিয়ে একটা মিছিল করার আরম্ভ করার প্রস্তুতি নিচ্ছিলাম, বিক্ষোভ মিছিল। আমরা মিছিল করার প্রারম্ভে বাস্তব কথাগুলো বলতেছি প্রিয় সাংবাদিক ভাইরা, সত্য কথাগুলো আপনাদেরকে তুলে ধরতেছি। সাথে সাথে 20-30টা মোটরসাইকেল এনে এখানে নাম উল্লেখ করেছি, কাইন্ডলি আমরা জানেন, ওই ব্যক্তিদ্বয় সশস্ত্র অবস্থায় কোনো কিছু বুঝার উঠার আগে আমাদের নিরীহ ছাত্র, যুবক এবং বেশ কয়েকজন বৃদ্ধ মানুষ মর্মান্তিকভাবে আহত হয়েছে।
যারা আহত করেছেন আপনাদেরকে নাম দেওয়া হয়েছে এবং এই জিনিসটা দেওয়ার কারণটা হচ্ছে এই একটু সুস্পষ্ট প্রমাণ, আমরা কি সত্য বলি নাকি আমরা মিথ্যা বলি। যারা 5ই আগস্টের আওয়ামী লীগ ছিল, রাতে রাতে তারা আবার 5ই আগস্টে বিএনপি কোন নেতার পক্ষে গেছেন আপনারা দেখেন। এই জিনিসটা একটু ফলো করবেন। আমি বেশি কিছু বলবো না, আমার সিনিয়র নেতৃবৃন্দ সাথে আপনারা আরো বিস্তারিত কথা বলবেন। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
বলছে টিএনওর সাথে দেখা করবে, বিধি মোতাবেক টিএনও ব্যবস্থা নেবে। টিএনও সাহেব আমাদেরকে আশ্বাস দিচ্ছেন আমরা বিজয় মেলা আমাদের একদিনের জন্য আমাদেরকে অনুমোদন দিবেন, কিন্তু দেখা গেছে এখানে আর অন্য গ্রুপ নতুন করে স্থাপনা করছে। এখন আমাদের দাবি হচ্ছে ওই স্থাপনাগুলো তুলে নিয়ে আমাদেরকে বিজয় মেলা করার জন্য অনুমোদন দিতে হবে। এটা হলো আমাদের মূল দাবি। আমাদের মূল দাবি হচ্ছে যেহেতু ডিসি সাহেব থেকে আমরা পারমিশন নিয়ে ডিসি সাহেব আমাদের আবেদনপত্রে লিখে দিয়েছে টিএনও বরাবর বিধি মোতাবেক ব্যবস্থা নিতে। আমরা যখন টিএনওর সাথে দেখা করছি, ইউএনও বলছে যে আমাদেরকে একদিনের জন্য পারমিশন দিবে। তার পূর্বে আমাদেরকে পারমিশন দেওয়ার পূর্বে আমরা দেখছি আমরা যেই জায়গায় মেলা উদযাপন করার জন্য উদ্যোগ নিয়েছি সেই মেলা নতুন মানে কেউ স্থাপনা করতেছে। আমাদের এখন দাবি হচ্ছে ওই স্থাপনাগুলো তুলে নিয়ে আমাদেরকে নতুন করে এখানে মেলা করার জন্য অনুমোদন দিতে হবে।
আচ্ছা, আপনাদের যদি দাবি যদি ওনারা যদি গ্রহণ না করেন পরবর্তী করণীয়
আচ্ছা প্রিয় ভাইয়েরা, আমি একটু কথা বলি। এখানে অনেক কিছুর সাথে আমরা যারা বসছি সবাই জড়িত, অনেকে পিছনে বসছি যে অনেকে জড়িত। অ্যাকচুয়ালি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের উপজেলার আমরা এখানে দুইজন পাশাপাশি সভাপতি সাধারণ সম্পাদক আছি। রাউজানে বিজয় মেলার ব্যাপারে আমরা নীতিগতভাবে একেবারে জেলা প্রশাসক থেকে শুরু করে উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ সরকারি সবার সাথে যোগাযোগ করেছি। আপনি ক্লিয়ার হওয়ার জন্য আমি জিনিসটা বলতেছি। ওরা আমাদেরকে বলেছে, আগের কথা বলে নাই, ঠিক এভাবে কথাটা বলছে, বর্তমান সরকার যারা গভর্নমেন্ট পরিচালনা করতেছে ওরা এই বছর বিজয় মেলার জন্য একদিন সময় দিয়েছে। এটা আমাদের লেখায়ও আসছে, মোর্শেদ সাহেবও বলছে, জসিম সাহেবও বলছে যেটা একদিন সময় দিয়েছে। আমরা কোন অবস্থাতে অনুমতি দিল একদিনের বেশি দিতে পারবো না। কিন্তু দেখা যাচ্ছে আজকে অনেক দিন ধরে বিজয় মেলা নামে এই যে জুয়া, এই যে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ হচ্ছে। আমরা এটাও শুনেছি, যদি এটা কোনো ডকুমেন্ট আছে, এটা লক্ষ লক্ষ টাকা জুয়ারিটা কিনে নিয়েছে।
এইসব ব্যাপারে প্রশাসনের ভূমিকাটা প্রশ্নবিদ্ধ। ওরা যদি একদিনের সরকার অনুমতি দিয়ে থাকে, তাহলে কেন কার অনুমতিতে, যেখানে আমরা উপজেলা বিএনপির সভাপতি সেক্রেটারি কিছুই জানি না, আমাদেরও একটু ডাকা উচিত ছিল, আমাদেরও এখানে এরকম হচ্ছে না হচ্ছে আমাদের একটু অনুমতির দরকার ছিল। তা আমাদের অগোচরে সম্পূর্ণ কিছু ওরা নিজেরা নিজেরা গায়ে জোরে করতেছে। কারা করতেছে এটা দুইটা প্রমাণ সহজ সহজ। একটা প্রমাণ এখানে কিছু সন্ত্রাসী যখন যে সরকার আসে সে সরকারের কাজ করে, এদের কোনো দলমত নাই। এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আমি প্রথমে আনঅফিসিয়াল বলেছিলাম, এটাকে আপনারা একটু কোট করেন। যে জিনিসটা আপনি এখানে অনেকে নাম ধরে নাই, আমাদের সে প্রখ্যাত স্বৈরাচার ফজল করিম জুনু, তার সাথে চেয়ারে বসে তার সাথে ফুলের মালা দিচ্ছে, আবার একই লোক 5 তারিখের পরে বিএনপির একদম বড় নেতা হয়ে গেছে। সে আমাদের ছেলেদেরকে, এখানে নাম দেওয়া আছে আপনাদের ওখানে, ছেলেদেরকে পিটাইতেছে। আপনি চিন্তা করে দেখেন, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বিএনপি করে, যারা বেগম খালেদা জিয়ার বিএনপি করে, যারা তারেক রহমানের বিএনপি করে, আমরা 50 বছর, আজকে 84-তে আমি কলেজের সভাপতি ছাত্র দলের 1984 সালে, এত বছর রাজনীতি করার পরও পদবিহীন, গত 17 বছর যারা মিটিং মিছিলে আন্দোলনে ছিল না, ওরা আমাদের ইনসাল্ট করতে চায়। আজকে আমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে প্রশ্ন যে এনডিপি কে নিয়ে সত্যিকারের যারা বিএনপি তাদেরকে আজকে পিটাইতেছে কারা? যারা একটা বিশেষ গোষ্ঠীর হয়ে রাজনীতি করে, এরা কোনো দল করে না, এরা বিএনপি কেউ না, ওদের কোনো পদ পদবি নেই। ক্লিয়ার কথা, এখানে কাউকে ভয়ের কোনো কিছু নেই, ওদের কোনো পদ পদবি নেই। আজকে আপনারা যদি বলেন যে একে একে এ সন্ত্রাসী, আপনি আমাকে নাম জিজ্ঞেস করতেছেন, সন্ত্রাসীর কোন নাম পরিচয় হতে পারে না। সেই সন্ত্রাসী সন্ত্রাসী রাউজানের মানুষ সবাই ওনাদেরকে চিনে। আর আমাদেরকে আপনারা কোট করেন, আমি সেক্রেটারি রাউজান উপজেলা বিএনপি, এখানে উত্তর জেলা বিএনপির একটি সভাপতি আছে হাসান, আমার সেক্রেটারি আছে আবু মোহাম্মদ। আপনি প্রতিটা মানুষের পরিচয় আছে, রাজনৈতিক পরিচয় আছে। Who is this? ওরা কারা? এই প্রশ্নগুলো আপনাদের সহযোগিতার জন্য আমরা আপনাদের কাছে হাত বাড়াইছি। মেহরবানি করে সত্যি ঘটনাটা একটু লিখেন। যারা আশ্রয় প্রশ্রয় দাতা ওদের বিরুদ্ধে হাইকমান্ড বিভিন্ন সময়ে ব্যবস্থা নিয়েছে, এবং ওরা হাইকমান্ড, আপনারা জানেন, আপনারা পেপার পত্রিকার সাথে আছেন, আমাদের চেয়ে বেশি জানেন। বিগত 2 মাসের মধ্যে রাউজান অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু ঘটে গেছে যা কল্পনা অতীত। তো সুতরাং এখানে স্পষ্ট ক্লিয়ার হাইকমান্ড কি চাচ্ছে, হাইকমান্ডকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাউজানের বিএনপি যুবদল ছাত্রদল সর্বস্তরের জনসাধারণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সম্পূর্ণ ক্যাডার বাহিনী দিয়ে এই কাজগুলো করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।
এই সমস্যার সমাধান কিভাবে হবে?
এই সমস্যার সমাধান করতে গেলে প্রশাসনকে তার যে প্রশাসনিক ক্ষমতা আছে সেই ক্ষমতা ব্যবহার করে প্রশাসনকে অবিলম্বে এইসব সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। সন্ত্রাসীদের গ্রেপ্তার করার সাথে সাথে রাউজান উন্মুক্ত হয়ে যাবে। আমাদের একটাই দাবি, রাউজানকে সন্ত্রাস মুক্ত করা হোক। ধন্যবাদ।